রেলওয়ে একটা লোকসানের প্রতিষ্ঠান বলে মন্তব্য করেছেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ Fauzul Kabir Khan. বলেন, এখানে এক টাকা রোজগার করার জন্য আড়াই টাকা খরচ হয়। বুধবার সকালে রাজধানীর Kamalapur Railway Station এ dhaka নরসিংদী ভৈরববাজার নরসিংদী dhaka রুটে নতুন একজোড়া কমিউটার ট্রেনের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
dhaka এবং বাইরের বাইরের মানুষের যে প্রয়োজন সেটা বুঝতে চেষ্টা করতেছি এবং সেটা মেটানোর জন্য চেষ্টা করতেছি। এখানে প্রতি এক টাকা রোজগার করার জন্য আড়াই টাকা আড়াই টাকার মতো খরচ হয়। তো এইটার দুটা কারণ আছে। একটা কারণ হচ্ছে যে রেলওয়ের দুর্নীতি, রেলওয়ের যে অপচয় সেটা যায়। এই অবস্থার আরেকটা কারণ হচ্ছে যে বিনা টিকিটে অনেক যাত্রী রেলওয়ে সেবা
রেলওয়ের সেবার মূল্য তুলনামূলকভাবে অনেক কম উল্লেখ করে রেল উপদেষ্টা বলেন, অনেকেই ভাড়া দেন না, এভাবে চললে রেলের সার্ভিস বন্ধ হয়ে যাবে।
রেলওয়ের সেবার মূল্য তুলনামূলকভাবে অনেক কম। এত সত্ত্বেও কিছু কিছু এলাকার যাত্রীরা আছেন যারা ভাড়া দেন না, পরে কিন্তু এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু রেলওয়ে সার্ভিস বন্ধ হয়ে যাবে। তো ওই জন্য আপনারা যে যেখানে দেখবেন যে কেউ ভাড়া দিচ্ছেন না, আমাদেরকে নজরে আনবেন এবং যারা সামাজিকভাবে নরসিংদীর মানুষ, ভৈরবের মানুষ, আপনারা উদ্বোধন করবেন যাতে মানুষ টিকিট কেটে ভাড়া দিয়ে চলাচল।
এর আগে সকাল নয়টায় ভৈরববাজার থেকে ছেড়ে আসা নরসিংদী কমিউটার এক ট্রেনটিকে কমলাপুর রেল স্টেশনে স্বাগত জানানোর মাধ্যমে এর উদ্বোধন করেন রেল উপদেষ্টা মোহাম্মদ Fauzul Kabir Khan. Nafis Abdullah, Jago news.
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।